এই যে বন্যা বলা হচ্ছে ফেনী, কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর এই সমস্ত জেলাগুলোতে যে বন্যা হচ্ছে, না, এটা রাজনৈতিক বন্যা, এটা প্রাকৃতিক বন্যা না। যত টাকা খরচ করে মরা মানুষের জন্য মূর্তি বানিয়েছে, এই টাকাগুলো দিয়ে যদি একটা বাঁধ নির্মাণ করত এই ফারাক্কার পাশে, আমার মনে হয় এই বন্যায় আজ 4-5টা জেলা ডুবে যেত না। কি হয়েছে নির্মাণ করে 15 বছরে? গণগান যা করলেন একদিনেই তো সব শেষ হয়ে গেল। এই কোটি কোটি টাকা মাটির সাথে মিশে গেল। টাকা তো আর নিজের টাকা না, জনগণের টাকাগুলো দিয়ে যদি সত্যি আপনি বাঁধ নির্মাণ করতে পারতেন, অন্তত পালিয়ে গেলেও এখন দোয়া পেতেন। এই জন্য বাপেরও বাপ থাকে। আজকের সংবাদ, ডক্টর মোহাম্মদ ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, ওনার সম্পর্ক আমেরিকা চীনের সাথে ভালো আছে আমরা জানি। উনি আজকে আহ্বান জানাচ্ছে আমেরিকাকে, তারা যেন উদ্ধার কাজ করার জন্যে এবং পূর্ণ গঠন করার জন্যে নেভির দায়িত্বে যারা আছে ওই দেশে এবং চীনে, এনাদেরকে যেন পাঠান পূর্ণ উদ্ধার এবং মানুষকে সংগঠিত করার জন্যে, গঠন করার জন্যে। তারা যদি একবার এনার কথা শুনবে, আমরা জানি আন্তর্জাতিকভাবে এনার একটা গ্রহণযোগ্যতা আছে। আগে যিনি ছিল ওনার মতো তো না, আন্দাজে মুখে যা বলে ফটর ফটর। বিশ্ব মানস কন্যা কে, বিশ্ব শান্তির কন্যা, কত রকমের উল্টাপাল্টা উপাধি পেয়েছে, একটার সাথেও বাস্তবতার মিল নেই। এখান থেকে শান্তির কন্যা চলে যে অশান্তি বাঁধাচ্ছে, ওখানে বসে বসে বিভিন্ন আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে দিয়ে আজ এই মানুষগুলোকে পুড়িয়েছে। এই এতদিন পর্যন্ত শাহবাগে যে হিন্দু ভাইরা আন্দোলন করলেন, কালকে তো আপনাদের কত মন্দির ভেসে গেল, ভেঙে গেল, কই এখন কিছু বলছেন না? ওরা যখন পানি ছেড়ে ডোবাতে চায় তখন দেখে না এই যে বাড়িগুলো হিন্দুদের না মুসলমানের। ওদের টার্গেট এই দেশের জনগণ। এই জন্য কষ্ট দেওয়া যখন জনগণ, তখন আপনারা উল্টাপাল্টা আর ধারণা করবেন না। আমরা আহ্বান জানাচ্ছি যারা বাংলাদেশের 64 জেলাতে দায়িত্বে আছে, বিশেষ করে একামতে দিনের দায়িত্ব যারা পালন করে, আপনাদের যতটুকু আছে যদি এক টাকাও হয় তাদের হাতে পৌঁছিয়ে দেন। এরা এই মাধ্যমগুলো দিয়ে আমিরে জামাতের হাতে পৌঁছিয়ে দিলে পুঙ্খানুপুঙ্খানু ওগুলো জায়গা মতো পৌঁছাবে। অনেক নকল ভণ্ড প্রতারক আছে, এই জালেমদের দোসররা শেষ হয়ে যায়নি, ওরাও কিন্তু এই কাজটা এখন মানুষকে উল্টাপাল্টা বুঝিয়ে টাকাগুলো খাওয়ার ধান্দায় আছে। এই জন্যে আমি আহ্বান জানাচ্ছি, আপনার টাকা যদি মনে করেন যে সঠিক জায়গায় পৌঁছাবে, আমিও চেষ্টা চালাচ্ছি, যাদের সমর্থ আছে এই দায়িত্বশীল মানুষগুলোকে দেবেন, এরা ঠিক দায়িত্ব নিয়ে 100 ভাগ উপরে পৌঁছিয়ে দিলে ওই জায়গা মতো পৌঁছিয়ে যাবে ইনশাল্লাহ।